পরবর্তী প্রশ্ন আমরা এখান থেকে নেই। হেবা সম্পর্কিত জানতে চাচ্ছি, হেবা কি জায়েজ? হেবা সম্পর্কে জানতে চাচ্ছি, হেবা সম্পর্কে জানতে চাচ্ছেন, হেবা জায়েজ, হেবা হেবা জায়েজ আছে এবং হেবা জায়েজ আছে নিজের পক্ষ থেকে দান করা, এবং কখনো কখনো হেবা কখনো কখনো হেবা বা দান করা যদি সীমা লঙ্ঘনের পর্যায়ে চলে যায় তখন সেটা জায়েজ হয় না। হেবার অনেকগুলো শর্ত আছে, শর্তগুলো পূরণ করতে হয়, আর কাকে দিচ্ছেন সেটাও আপনাকে জানতে হবে। হেবা যদি কেমন আপনি এমন আপনার এমন কোনো সন্তানকে হেবা দান করছেন কোনো কিছু, সেটা অন্য সন্তানরা এতে এর দ্বারা ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই সন্তানের সন্তানের অভাব নেই যার জন্য দান করছেন, শুধুমাত্র ইচ্ছা করে তাকে তাকে বেশি সুযোগ দিয়ে প্রিভিলেজ দেওয়ার চিন্তা ভাবনা করছেন, তখন সেটা গুনার কাজ হবে। আর যদি এমন হয় যে আপনার কোনো সন্তানকে আপনি দিচ্ছেন, সে অভাবী আর ওনারা ভালো আছে, তাকে দিতে পারবেন, কোনো মেয়ে অভাবী তাকে দিতে পারবেন, দান করতে পারবেন, কোনো সমস্যা নেই। তো দান করার বিষয়টিও এই দান হেবা অর্থই দান করা, মূলত হেবা অর্থ দান করা, সেটা আপনি দিতে পারবেন যে কোনো মানুষকে, এবং এটার জন্য কোনো সীমা সীমা নির্ধারিত নেই। ওসিয়তে যেমন তিন ভাগের এক অংশের মধ্যে দিতে হয়, হেবার জন্য কোনো তিন ভাগের এক অংশ নির্ধারিত নেই। আপনি যা ইচ্ছা তা দিতে পারবেন, আপনার সম্পদ আপনি যাকে ইচ্ছা পুরোটাই দিতে পারবেন, দান করতে পারবেন। তবে এমন লোককে আপনার নিজের নিজের পরিবারের মধ্যে এমন কাউকে দিতে পারবেন যার কারণে অন্যরা ক্ষতিগ্রস্ত হয় এবং দান করলে অন্যদের উপর সেটার প্রভাব পড়ে, সেটা করতে পারবেন না, কারণ এর মাধ্যমে আপনি ক্ষতিকর ক্ষতি অন্যদের ক্ষতি করলেন। আর যে এমন হয় যে অন্যদের ক্ষতি হয় না, এর উপকার হয়, এর উপকার হয়, তখন আপনি সেটা করতে পারবেন, এটা করতে পারবেন, কোনো সমস্যা নেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একদিন এক সাহাবী আসলেন, তিনি এসে বললেন যে নোমান বিন বাশির রাদিয়াল্লাহু আনহু, তিনি বললেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি সাক্ষী থাকুন, আমি আমার এই ছেলেকে, একটা ছেলেকে উল্লেখ করে দেখাই বললেন যে এই ছেলেকে দ্বিতীয় ঘরের সন্তান, ছেলেকে এই জমিটা দিতে চাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কি সব সন্তানকে তা দিয়েছো? বলে না। বলে তুমি লা তাশহাদনি আলা জুর, মিথ্যার উপর আমাকে সাক্ষী বানিও না। কারণ এখানে কোনো কারণ নেই অতিরিক্ত দিচ্ছে, যদি কারণ থাকতো সুনির্দিষ্ট যে ওদেরকে আগে দিয়েছি এখন এদেরকে দিচ্ছি, ওদেরকে পড়িয়েছি এদেরকে পড়াতে পারি না একে পড়ান দিচ্ছি, ওদেরকে বিয়ে শাদী করিয়েছি ওকে বিয়ে শাদী করাইতে পারিনি এই জন্য দিচ্ছি, সুনির্দিষ্ট কারণ যদি না থাকে তাহলে অতিরিক্ত মহাবাত যেটাকে বলা হয়, অতিরিক্ত পার্সিয়ালিটি করে কিছু দেয়া, এটা হারাম কাজ হবে, এটা জায়েজ হবে না। আর যদি এরকম অন্য বাইরে কিছু দিতে চান, আপনি কোনো আপনার সম্পদ আপনি মসজিদে দিতে চান, মাদ্রাসায় দিতে চান, কোনো এতিমখানায় দিতে চান, দান করতে চান, এটাতে আপনি নিঃশর্তভাবে যা ইচ্ছে তা দান করতে পারেন। তবে এমন যেন না হয় যে আপনি নিজে ফকির হয়ে এবার ভিক্ষা করবেন, এরকম কাজটা ইসলাম ভালো মনে করে না। তারপরে কেউ দিতে চায়, তার আর যদি কেউ আল্লাহর উপরে প্রগাঢ় বিশ্বাসের উপর নিজে দান করে চলতে চায়, শরীয়ত এটাকে নিষেধ করে না। কারণ দান করার বিষয়টি আখিরাতের উপর, আল্লাহর আল্লাহর উপরে আল্লাহকে ভালোবেসে দান করাটা যেন হয় সেটা খেয়াল রাখতে হবে। আর যদি এমন হয় দুনিয়ার কোনো কাজে দান করেছেন যেগুলির কারণে দুনিয়ার কোনো কাজ, দুনিয়ার কোনো দুনিয়াকে ভালোবেসে দান করেছেন যেগুলির কারণে আপনি আখিরাতের কোনো সওয়াব আশা করতেছেন অনবদ্য দান করতে, তখন আপনি ওই দান করছেন যে কাজে, সেই কাজটা কি যদি কোনো গুনার কাজ হয় তাহলে আপনি গুনাহগার হবেন। ধরুন কেউ সিনেমা হলের জন্য দান করলো, কেউ টিভি কেনার জন্য দান করলো, কেউ এই যে যে সমস্ত ইয়ে আছে কলেজে নারী পুরুষ অবাধ মেলামেশা আছে, এরকম কলেজ নির্মাণের জন্য দান করলো, তাহলে সে সেই সমস্ত জায়গার প্রতিষ্ঠান আছে এগুলো অবাধ মেলামেশা হয় যে সমস্ত প্রতিষ্ঠান, এগুলিতে অথবা এমন কোনো কাজ এগুলো হারাম কাজের জন্য আপনি হেবা করলেন, তাহলে আপনি গুনাহগার হবেন। তাহলে দানের ক্ষেত্রেও হালালে দান করতে হবে, হারামে দান করলে গুনাহগার হবেন, সেটা আপনাকে মনে রাখতে হবে, তখন জায়েজ হবে না।